তো নমস্কার, বিখ্যাত শিল্পীদের নিয়ে একখানা অহিরা গীত শোনাচ্ছি আপনাদেরকে, শুনুন। যদি ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দিবে, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে। অশ্বিনী মাহাতো লিখে পাঠাচ্ছে গানটা, মানে বিখ্যাত শিল্পীদের নাম দেওয়া রয়েছে। শুনো কি বলছে গানে গানে। ভালা ওহিরে বেলগাড়ার ধুন্দা হাড়ি, আর ঝুমরে সম্রাট ভোলা জাড়ি বাবু হো, বিখ্যাত ওস্তাদ কার্তিক কর্মকার। বাই নাচটাও লাগে হেবি, চাকির বনের শান্তি দেবী। বাই নাচটাও লাগে হেবি, চাকির বনের শান্তি দেবী। কবি শিল্পী গোবিন্দ লাল ভালা ওহিরে, রামকৃষ্ণ আসর কাপায়, আর লালজি মাহাতো 101 বাবু হো, গাছের পাতা হিলায় রাজদূতের সুর।
বাহ বেটা রে।
ভালা ওহিরে রামকৃষ্ণ আসর কাপায়, আর লালজি মাহাতো একা 100 বাবু হো, গাছের পাতা হিলায় রাজদূতের সুর।
লো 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 লো। ডিপ ডিপ।
বিকাশ মাহাতো রেবতী আর গোলক দাদার কেরামতি। বিকাশ মাহাতো আর রেবতী গোলক দাদার কেরামতি। নাচে গায়ে করে গরুদ গো ভালা ওহিরে ভাই শিল্পী বিজলি রানী, আর ঝুমরে সাই মনি বাবু হো, আরো আছে কীর্তন মাহাতো। ভালা ওহিরে বাই শিল্পী বিজলি রানী, ঝুমরের সাই মনি বাবু হো, আরো আছে কীর্তন মাহাতো।
বাহ বেটা রে।
শুনি তাই দেই ঝুমরে তাল, সঙ্গে থাকে বেহারি লাল। শুনি তাই দেই ঝুমরে তাল, আরো সঙ্গে থাকে বেহারি লাল। মমতাই রাখেছে শিল্পীর মা, ভালা ওহিরে
বাহ বেটা রে।
ইয়ং শিল্পী বনমালী আর ছো গায়ক আনসারি বাবু হো, পরমেশ্বর দাহি লাইন দে আসো ভালা ও হিরে। ইয়ং শিল্পী বনমালী আর ছো গায়ক আনসারি বাবু হো, পরমেশ্বর দাহি লাইন দে আসর। Durga Charan ঝুমর টানে ওসি নিয়ে লিখে গানে, এই Durga Charan ঝুমর টানে ওসি নিয়ে লিখে গানে, ভুল ত্রুটি করিবে মার্জন। ওসি নিয়ে লিখে গানে Durga Charan ঝুমর টানে, ওসি নিয়ে লিখে গানে Durga Charan ঝুমর টানে, ভুল ত্রুটি করিবে মার্জন। তো নমস্কার, নিশ্চয়ই ভুল হয়েছে গানটার মধ্যে, তো একটু ক্ষমা করে দিবে আর একটু লাইক কমেন্ট শেয়ার করবে, সমস্ত শিল্পীদের কাছে গানটা পৌঁছাবে, তাদের ভালোবাসা নিয়ে একটু তাদের নিয়ে একখানা Ahira git শোনালাম। পরবর্তী ভিডিও আবার Ahira git নিয়ে আসি, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন Ahira গীতের দরকার আছে। তো নমস্কার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, জয় রাধে।